হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। সকালবেলা কিন্তু বরের জন্য ব্রেড বানাচ্ছি। এ কি তোমাদের সঙ্গে ইন্ট্রো দিতে দিতে দেখো আমার ব্রেডটা পুড়ে গেছে। এখন কি করা যায়, এই ব্রেডটা আমারই খেতে হবে, আমার বরকে তো দিতে পারবো না, এটা আমারই খেতে হবে, আমার কপালেই রয়েছে ব্রেডটা। দেখো কি অবস্থা, বর তো এটা দেখে আমাকে কত কথা শোনাবে যে তুমি রান্না করতে পারো না, তুমি এই সেই, মানে এগুলো ইয়ার্কির মাধ্যমে বলে, কিন্তু বলবে তো বলো। যাই হোক, বাকির ব্রেডগুলো তো পড়ে নি, দুটোই পুড়ে গেছে, আর কি করব, আমারই খেতে হবে। তো গাইস, আমি সারাদিন কি কি আজকে করব সেটাই তোমাদের দেখাবো, তো সবাই আমার সঙ্গে থেকো। গাইস, আজকে আমার এত বেশি কাজ কি বলবো, ছেলেকে নিয়ে চুল কাটতে যেতে হবে, ট্যাটু করানো আছে, প্রচুর প্রচুর কাজ আছে আজকে আমার। আর দেখো এই দুটো ব্রেড লাস্ট বেঁচে ছিল, এটাও একটু সেঁকে নিলাম। আর দেখো এখানটা কিন্তু আমি ছেলেকে নিয়ে পার্লারে চলেও এসেছি। আর বাবু কিন্তু এখানে অনেক সুন্দর করে খেলছিল। আর দেখো এটা কিন্তু বয়েজ পার্লার, যেহেতু আমার ছেলে তো বয়েজ পার্লারেই আসতে হবে। আর তার মধ্যে কিন্তু আমার বাবুর চুল কাটাও হয়ে গেছে, ও কিন্তু একদমই বিরক্ত করেনি। তো আমার বাবুকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো তারপরে কিন্তু আমি ট্যাটু করাতে চলে এসেছি। এটা হচ্ছে আমার একটা মামি হয়, তো আমার স্টুডেন্টের মাও হয়, মানে আমি যেহেতু ড্রয়িং করাই সেই হিসাবে স্টুডেন্টের মা, আর আমাদের কিন্তু পাড়ার এটা একটা মামি হয়। তো ওনার ইচ্ছা ছিল অনেক দিন ধরে একটা ট্যাটু করবে ব্যাকে, তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকের ট্যাটুটাও করেছি, আবার হাতেরটাও করেছি। এতটা ভিডিও নেওয়ার সময় ছিল না, প্রচুর কাজ ছিল আমার, তো তার মধ্যে বাবুও ছিল, ওকে রেখে এসেছিলাম। তো গাইস, ট্যাটুটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা ট্যাটু লাভার তারাও কিন্তু কমেন্ট করো আমাকে। তো দেখো তারপরে কিন্তু হাতের ট্যাটুটাও করেছি, উনি যেরকম সিম্পল চেয়েছিল আমি সেরকম সিম্পলই করে দিয়েছি, উনি যেমন ছবি বলেছে আমি সেরকমই সেম টু সেম করে দিয়েছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। তো তারপরে কি বাড়িতে চলে আসার পরে সন্ধ্যাবেলা বরের আবদার ছিল যে কিছু একটা খাবে, তো আমিও ভাবলাম ঝটপট করে কিছু একটা টেস্টি বানানো যাক। তো আমি এখনও বরকে বলিনি যে কি বানাচ্ছি, তো আমি কিচেনে চলে এসেছি আর তোমরা দেখে নাও কি বানাচ্ছি। তো আগের দিন চিকেন অনেকটা বেশি আনা হয়েছিল, যার জন্য আমি কিন্তু 2 পিস চিকেন ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুটো লেগ পিস বড় বড়। ভেবেছিলাম এটা কাটিং করে রান্না করব। তো বর খেতে চেয়েছে বস, তো বরের জন্য কিছু না করে পারা যায়? তাই এটা কিন্তু আমি সুন্দর করে এটা একদম ভাপা দিয়ে, মানে একদম ঢেকে ঢেকে একদম সুন্দরভাবে কিন্তু এটা ফ্রাই করেছি, মানে অনেক রকমের মশলা দিয়ে সেটা মাখিয়ে ম্যারিনেট করে অনেক সময় রেখে পরে কিন্তু এটা ভেজেছি অনেকক্ষণ বসে। তো দেখো এখানে কিন্তু বাবু খেলছিল, আর ও কিন্তু খেলতে খেলতে এই মানে রান্নাঘরে চলে এসেছিলো। মানে জানি না ওর মানে ঘরের ভেতর থেকে রান্নাঘরে যে কী আছে, ওই জানে। তো এসে দেখছিল আমি কি করছিলাম, তো ও খেলছে ওর মতন আর আমি রান্না করছিলাম। তো এর সাথে রুটি না বানালে হয়? একটু যদি রুটি স্টাইলের কিছু থাকে তাহলে তো খাওয়াটারও জমে যাবে, তাই না? তো চটপট করে কিন্তু আমি রুটির কিছু বানিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর। তোমরা কারা কারা এরকম টেস্টি খাবার বরের জন্য বানাতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এটা লাস্ট রুটিটা যেটা আমার জন্য বানাচ্ছি, আর বরেরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো চলো বরকে দেওয়া যাক, বর খেয়ে কেমন বলে। আমি কিন্তু নতুন নতুন আইটেম বানাতে খুব ভালোবাসি আর সবাইকে সারপ্রাইজ দিতেও খুব ভালোবাসি রান্না করে। তো চলো এটা বরের কাছে নিয়ে যাওয়া যাক, বর কী করছে দেখি। দরজাটা এখন খুলি। দেখো বর বাবুকে নিয়ে খেলছে আর আমি এটা বরকে দেবো, বরের রিয়াকশানটা দেখবো। আমি বরকে বললাম নাও ধরো এটা খাও। তো বরের মুখে দেখো হাসি, দেখো কত সুন্দর। তো খাবারটি কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমি বানিয়েছি তার জন্য না আমার বরও বলছিল খুব ভালো হয়েছে। আর এখানটায় কিন্তু আমার বাবুও চলে এসেছে, বাবুকে একটুখানি দিয়ে দেখব ও খায় কি না। তো এটা আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর বরকে বললাম তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো খেয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। তোমার কেমন লাগছে তুমি অবশ্যই আমাকে জানাও। আর এদিকে বাবুও কিন্তু চলে এসেছিলো আমার কাছে, তাই বাবুকে একটু খাইয়ে দিলাম। তো দেখো আজকের ব্লগটা কিন্তু সারাদিন আমি যা যা করেছি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে কমেন্ট অবশ্যই জানিও। চলো আজকের জন্য টাটা।